মানে আমার আম্মু হচ্ছে মানে প্রায় সময় অসুস্থ থাকে, হ্যাঁ, তো আমাদের ফ্যামিলিতে ডাক্তারটা হচ্ছে একটু মানে অনেক বেশি প্রয়োজন, মানে কোনো ডাক্তার নেই আর কি। হ্যাঁ, আমার আম্মুর হার্টের সমস্যা, আবার অনেক অনেক সমস্যা আছে। তো আমি যখন মেডিকেলে যাই তারপর দেখি যে আল্লাহ কত মানুষ কত মানে দুঃখ কষ্টের মধ্যে আছে, মানে তাদের পাশে যদি একটু দাঁড়ানো যায়, মানে মেন কথা হচ্ছে মানে এটা একদম মানে অনেক স্বপ্ন, আর আমি মানুষের সেবা করতে চাই। এই
মানুষের সেবার জন্য মূলত এই স্বপ্ন।
হ্যাঁ, আমার নিজের ইচ্ছা, আবার আমি মানুষের পাশে দাঁড়াতে চাই, এটাও আর কি।
আমরা একটু আপনার সাথে কথা বলতে চাইবো। এই যে এত আহ, কিছুর পেছনেও, অর্থাৎ আহ, প্রথমবার হয়নি, দ্বিতীয়বার আবার তার সাহস দিচ্ছেন, কি ইচ্ছায় আসলে মূলত এমন?
মেয়ে যেহেতু চাচ্ছে, তার যেহেতু পছন্দ, এজন্য এটা ইয়া করতেছে আর কি, সাপোর্ট।
আপনারা আসছেন কোথা থেকে আসলে?
আমরা আসছি বাসামিয়া রোড, আট নাম্বার রোড থেকে।
আপনি কোন নাম এবং কলেজের নামটা বলেন।
আমার কলেজের নাম হচ্ছে Shamsul Haque Khan school and college, আর আমার নাম হচ্ছে সানজিদা আক্তার।
আ- আমরা দেখি যে অনেক প্রফেশন রয়েছে, ডাক্তার নিয়ে অনেক ধরনের আহ, কথাবার্তা হয় যে ডাক্তাররা কসাই, তারা নানান ধরনের কথা ইয়ে করে। আপনি অভিভাবক হিসেবে কি মনে করেন যে আসলে?
আসলে এটা আমি কি বলবো এখন,
কসাই তাও তো হচ্ছে এক লক্ষ উনত্রিশ হাজার জন হচ্ছে অ্যাপ্লাই করছে, তাই না? তো কসাই এটা আসলে তেমন বলা যায় না। আমরা যদি হসপিটালে যাই, যে যদি মানে থাকি একটা দিন, তাহলে আমরা বুঝতে পারবো যে ডাক্তারদের প্রয়োজনীয়তা আসলে কতটুকু। একটা রোগ হলে তারপরে বুঝতে পারবো আর কি। এই জন্য মানে কসাই বলাটা মানে আমার মনে হয় না উচিত।
ওরাই তো চিকিৎসা করতেছে, ওরাই তো।
ওরাই চিকিৎসা করতেছে, ওরাই হচ্ছে মানে আল্লাহ, বাকি তো আল্লাহর ইচ্ছা, তাই না? ওরা তো সেবা দিচ্ছে, এই জন্য মানে আমার কাছে মনে হয় না এই কথাটা ঠিক।
আচ্ছা, পরীক্ষার সময় অনেকে অনেক ধরনের কথা বলে মানবিক সেবা, আবার অনেকে বলেন সেটা একটা সময় গিয়ে অনেকে ভুলে যান, আসলে কি তাই?
এটা হচ্ছে মানে এটা এটা আমি কি বলবো, এটা যার যার মনের ইচ্ছা। সে যদি হচ্ছে প্রথমে চায় যে না আমি মানুষের সেবা করবো, পরে আবার ওদিকে চলে যায়, এটা তো যার যার ব্যক্তিগত ব্যাপার, তাই না? এখন আমি তো
আর আরেকটা বিষয়ে কথা বলতে চাই, অনেকে হতাশায় পড়ে নানান ধরনের ঝুঁকি পর্যন্ত নিয়ে নেন যে চান্স পাননি তো এই জীবন তো মনে হয় শেষ, আত্মহত্যার মতো অনেক ঘটনা আমরা দেখেছি রিসেন্ট সময়ে। এটা কি কিভাবে দেখছেন, কি মনে করছেন আপনি?
ফার্স্ট টাইমে তো দিস মানে পরীক্ষা দিয়েছিলাম, আমার হয়নি। আমার তো মানে এইবারও তো বাকি বাকিটা তো আল্লাহ ইচ্ছা, তাই না? কিন্তু মানে তখন আমার মানে কেমন যে লাগছে, মানে আমার আম্মু দেখছে আর আমার ভাইয়া আমার মানে অনেক সাহস দিছে যে হয়েছে, হয় নাই তো কি হয়েছে, বাকিগুলা তো আছে, তাই না? তো ওগুলাতে পড়লে সমস্যা কি, মানে এইভাবে আমাকে সাপোর্ট দিছে। তো ওইদিকে মানে আল্লাহ তো আগে থেকে ভাগ্য লিখে রাখছে, তাই না? এখন আমাদের চেষ্টা দ্বারাই না আমরা আমাদের ভাগ্য পরি মানে পরিবর্তন করা যায়, তাই না? এখন তারপরেও যদি না হয় তাহলে তো বাকিটা আল্লাহর ইচ্ছা, আল্লাহর রিজিকে যা রাখছে, আমাদের কপালে যা আছে তাই হবে। এর জন্য ওইদিকে মানে যাওয়া আমার মনে হয় না যুক্তিযুক্ত।
ডিপ্রেশনে যাওয়া কিংবা কোনো ঝুঁকি না নেওয়া ঠিক না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
Thank you so much.
আচ্ছা আচ্ছা, আমার জন্য দোয়া করবে।
হ্যাঁ, thank you.